ও কি অসুখ,
রাজামশাই, আপনি একটু ভেবে বলুন তো, আপনার ঠিক কি অসুবিধা হচ্ছে, কি কষ্ট?
ও খুব কষ্ট।
না, তা বললে কি করে হবে? কষ্টটা ঠিক কি? শ্বাসকষ্ট, মাথা ধরা, ক্ষুধামন্দ, অনিদ্রা।
ও অত প্রশ্ন কিসের? হ্যাঁ বলছি তো কষ্ট। ও কি অসুখ।
তা প্রশ্ন না করে চিকিৎসা শুরু করি কিভাবে? রাজামশাই, যদি এটুকু অন্তত বলেন যে কষ্টটা কোথায়, পিঠে, পেটে, বুকে, মাথায় নাকি?
হ্যাঁ আরে সারা শরীরে, সারা শরীরে অস্ত্র। ও
মন্ত্রীমশাই, আমার মনে হয় রাজামশাইয়ের মাথায় বায়ু উঠে গেছে। শীঘ্রই বরফের প্রয়োজন পড়বে।
না, আমার মনে হয় রক্তচাপ বেড়ে গেছে সাংঘাতিক। এখনই জোঁক বসিয়ে শরীরের রক্ত কমাতে হবে।
না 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 না, আমি এক্ষুনি একটা মাদুলি প্রস্তুত করে দিচ্ছি, এক্ষুনি সব সেরে যাবে, সব।
আরে কাজের সময় কাউকে পাওয়া যায় না কেন? কে কোথায় আছিস? তাড়াতাড়ি বরফ আর জোঁকের ব্যবস্থা কর, তাড়াতাড়ি।
ও কি কষ্ট, মরে গেলুম রে। তা মন্ত্রী
বলুন রাজামশাই।
সব গেল কোথায়?
সারা রাত সবাই আপনার শিওরে বসে রাত জেগেছে। এই সবে মাত্র সবাইকে একটু বিশ্রাম নিতে পাঠিয়েছি, একটু বাদেই আবার সবাই চলে আসবে।
কারুককে চাই না। হ্যাঁ ও আমার খুব কষ্ট, কারুককে চাই না, কারুককে চাই না, ওদেরকে ঘাত ধরে বার করে দিয়ে তো।
হ্যাঁ,
হ্যাঁ আর শোনো শোনো, ওদের যত পুঁথিপত্র আছে সব আগুন দিয়ে পুড়িয়ে দিও। হ্যাঁ ওদের কোনো দরকার নেই আমার। ও খুব কষ্ট।
শেষে কি রাজামশাই আমাদের বিনা চিকিৎসাতে মারা যাবেন নাকি? কি যে করি!
মন্ত্রী মশাই, একজন সন্ন্যাসী এসছেন। উনি বলছেন রাজামশাইয়ের অসুখের ব্যাপারে নাকি সব জানেন।
সন্ন্যাসী? বাহ
উনি বলছেন এই অসুখের প্রতিকার উনি করে দেবেন।
বাহ!
হ্যাঁ, উনি সব জানেন। নিয়ে এসো, নিয়ে এসো তাকে।
আরে এখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি যাও, ওনাকে সত্তর এইখানে এইখানে এক্ষুনি নিয়ে এসো, যাও।
কল্যাণ হোক সবার।
সবার কল্যাণ পরে হবে, পরে হবে সন্ন্যাসী বাবা। আগে আপনি আমাদের রাজামশাইকে একটু সুস্থ করে তুলুন, তাহলে ওনার কল্যাণ হলেই আমাদের রাজ্যে সকলের কল্যাণ।
এই অসুখ সারাবার উপায় আমি জানি, কিন্তু সে তো বড়ই কঠিন। আপনারা কি তা পারবেন?
কেন পারবো না? অবশ্যই পারবো।
হ্যাঁ, রাজামশাইয়ের জন্য আমরা জান দিতে পারি।
বেশ, তবে এমন এক লোককে খুঁজে আনুন যার জীবনে কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, যে সব অবস্থাতেই খুশি থাকে।
তারপর?
তারপর সেই লোকের একখানা কাপড় রাজামশাইকে একদিন পরতে দিন, আর তার শোয়ার তোষকে রাজামশাইকে একদিন শোয়ান, তাহলেই তিনি সুস্থ হয়ে উঠবেন।
এ তো
এ তো
এ তো
চমৎকার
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 কথা।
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 এ সত্যি, এই, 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 তোমরা যাও, এক্ষুনি যাও, যাও গিয়ে সেই হাসিমুখ লোকটাকে নিয়ে এসো যার তোষকে আমি শুতে পারি, আর যার জামা, তার জামা আমি পরে সুস্থ হতে পারি। যাও, তোমরা এক্ষুনি যাও।
কি খবর, কি খবর কোটাল?
মন্ত্রী মশাই, সারা নগর তন্ন তন্ন করে খুঁজেছি, এমন লোকের সন্ধান কোথাও পেলাম না।
সে কি,
না মন্ত্রী মশাই, যার সর্বদা খুশি মেজাজ, হাসি মুখ, কই তেমন তো কোনো লোকের সন্ধানই পাওয়া গেল না।
আমিও তো তাই বলছি, এমন লোকের সন্ধান কোথাও পাওয়া গেল না।
দুজনে একই অকাজের কথা বলছো। এই অপদার্থগুলোকে দিয়ে কোনো কাজ হবে না। আমি এবার বেরোবো লোক খুঁজতে, দেখে কেমন করে না পাই। হ্যাঁ।
আরে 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 ও আরে আসো, শেঠজি আসার সময় হয়ে গেছে যে। আরে শেঠজি আপনি এসেছেন, আপনাকে অনেক অনেক প্রণাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো তোমরাও তো দেখছি সব সকাল সকাল চলে এসেছো, কি ব্যাপার?
আজকে আসবো না, আজকে যে মাসের পয়লা, আজকে তো আসতেই হবে। আপনি যে আমাদের, আপনার দয়ায় আমরা সবাই খেয়ে পরে বেঁচে আছি, আপনি তো আমাদের মা বাপ।
কি যে বলো তোমরা, আমি শুধু আমার কাজটা করি, তোমাদের দেখা দেখাশোনাই তো আমার কর্তব্য। তোমাদের জন্যই তো আমি আছি, তোমাদের সেবার জন্যে। যাক, আমার আবার মেলা অনেক কাজ পড়ে আছে। ও বাবা, আজকে আবার দেখছি মুড়ি কাতলিকে নিয়ে এসেছো।
আরে ও ও এসব কিছু বোঝে না, ও রাস্তায় পড়ে না গড়াগড়ি খাচ্ছিল, ওকে কিছু ভুলিয়ে ভালিয়ে আমরা ওকে উঠিয়ে এনেছি।
আচ্ছা তাহলে তুমিই আগে এসো।
বাহ, এতদিনে একটি উপযুক্ত লোক পাওয়া গেল। এর পয়সা কড়িও অনেক আছে, তাহলে এর কিসেরই বা দুঃখ আর কিসেরই বা চিন্তা।
ভালো থেকো, ভালো থেকো, ভালো।
এবারে এর একটা জামা আর একটা তোষক বাগিয়ে নিতে পারলেই আমার কাজ সারা।
আরে ঠিক আছে ঠিক আছে, ভালো থেকো, ভালো। হ্যাঁ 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 ঠিক আছে। এই এই হতভাগা, তোর এত বড় সাহস হয় কোত্থেকে? হ্যাঁ হ্যাঁ, তোর এত বড় সাহস হয় কোত্থেকে? তুই জানিস না, জানিস না সেলাম ঢুকতে হয়? হ্যাঁ হ্যাঁ, ক্ষমা। হুম, গন্ডমূর্খ কোথাকার। হ্যাঁ, যার দওয়ায় বেঁচে আছিস, চলছিস, খাচ্ছিস, পড়ছিস, তাকে অমান্য করছিস। হ্যাঁ, দে শিগগির ফেরত দে, জুতো মেরে সৌভাগ শিখিয়ে দেবো, শিগগির ফেরত দে বলছি। যা এখান থেকে দূর হয়ে যা। তোকে দেওয়ার থেকে ওই রাস্তার কুকুরটাকে দেওয়া ভালো।
কি ভেবেছিলাম আর কি বেরোলো।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বাহ, বেশ আমোদের লোকটি তো।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম।
এমন একটা লোক থাকতে আমার ওই অপগণ্ডগুলো চতুর্দিকে ঘুরে বেরিয়েছে আর একে খুঁজে পাইনি। একে দিয়েই তোমার কাজ সারা হয়ে যাবে। তা ভাই, এটা কে? এই আমুদের লোকটা কে?
ও হচ্ছে গোবরা মাতাল।
মাতাল?
এখন দেখছেন কেমন খোশ মেজাজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সন্ধে হলেই ওর মাতলামি, চেঁচামেচি, উৎপাত শুরু হয়।
হ্যাঁ।
ওর ভয়ে পাড়ার লোকেরা তিষ্ঠতে পারে বাবা।
ছি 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 ছি, কপালটাই খারাপ, কপালটাই খারাপ।
বাবা আনন্দ পাচ্ছে কি আনন্দ পাচ্ছে।
ভাই, ভাই, তুমি এত হাসছো কেন?
হাসবো না, বলি হাসবো না। এই পৃথিবী বনবন করে ঘুরছে, গাছের পাতা সরে সরে যাচ্ছে, মাঠে মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা গাছে এসে বসছে, আবার উড়ে উড়ে চলে যাচ্ছে। এসব দেখছি আর খালি আনন্দ পাচ্ছি।
এসব দেখে হাসি পাচ্ছে, কিন্তু এই করে তো কারোর সারাদিন সারা জীবন কাটতে পারে না। তুমি কি কোনো কাজকর্ম করো না ভাই? কোনো কাজ?
কে বলে করি না? রোজ সকালবেলা উঠে নদীতে গিয়ে স্নান করি, তারপর ওখানে গিয়ে লোকজনেদের কথাবার্তা, হাঁটা চলা, কুপাচালি সমস্ত কিছু শুনে এসে গাছতলায় বসি। তারপর যেদিনকে খাওয়া জুটলো সেদিনকে খেলাম, যেদিনকে জুটলো না সেদিনকে খেলাম না। যখন বেড়াতে ইচ্ছে করে বেড়াই, যখন ঘুম পায় তখন ঘুমাই। কোনো ভাবনা চিন্তা নেই, কিচ্ছু নেই, কোনো হট্টগোল নেই, ভারী মজা।
যেদিন খাবারটাও পাও না সেদিন কি করো?
সেদিন তো কোনো বালাই নেই, চুপচাপ পড়ে থাকি আর তামাশা দেখি।
হ্যাঁ,
যেদিনকে খাবার জোটে সেদিনকে যত হ্যাঙ্গা, হাত মাখো রে, গরজ তোলো রে, মুখের মধ্যে ঢোকাও রে, চেবাও রে, কেলো রে, তারপরে হাত ধরে হাত মোচো রে, তা কত হ্যাঙ্গা।
এত দিনে একটা উপযুক্ত লোক খুঁজে পাওয়া গেল। এবারের জামার তোষকটা নিতে পারলেই হলো।
তা ভাই বলি, তোমার একটা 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 জামা পাওয়া যাবে?
হ্যাঁ।
অবাক হলো না, তুমি যত টাকা চাইবে সব দেবো, যত টাকা চাইবে দেবো।
আমার আমার জামা।
হ্যাঁ
এই সেদিন আমাকে কে একখানা কে একখানা তার শাল দিয়ে গেছিল, ওই বেটা ভিখিরিকে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আমার আমার জামা।
চাও বা একটা লোক পাওয়া গেল, তার আবার জামাই নেই।
আরে বাবা রে।
আচ্ছা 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 ভাই, একটু শোনো না, একটু শোনো না, তোমার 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 শোয়ার একটা গদি তো সব কিছু পাওয়া যাবে?
আবার
মানে তুমি এটার জন্য তুমি যত টাকা চাও, সোনা দানা টাকা পয়সা তোমায় ঢেলে দেবো। কি আবার কি?
চল্লিশ বছরে বিছানাই দেখলাম না, তার আবার তোষক, তার আবার গদি।
হ্যাঁ, জামা গায়ে দাও না তুমি? আচ্ছা তুমি জামাও গায়ে দাও না, তোমার তোষক গদি বিছানা বালিশ কিছুই নেই, তোমার তোমার অসুখ টসুখ করে না?
অসুখ অসুখ আবার কি? হ্যাঁ, অসুখ আবার কি?
হ্যাঁ,
ও অসুখ টসুখ আমি বিশ্বাস করি না। ওই যারা কেবল অসুখ অসুখ ভাবে, এই তাদেরই খালি অসুখ করে। অসুখ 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 কি অসুখ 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 অসুখ।
কি অসুখ, কি অসুখ, ও কি অসুখ, কি অসুখ।
light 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 light.
ও মাগো, এই যে মন্ত্রী, কোথায় ছিলে তুমি দুদিন ধরে?
রাজামশাই,
তোমার পাত্তা নেই। আমি তো আবার এর মধ্যে হাকিম বদ্যি সবার ছুটি করে দিয়েছি। আমার তো হয়ে এলো, আর বোধহয় বেশি দিন নেই। তা তুমি গত দুদিন কোথায় ছিলে, কোথায় গেছিলে?
মহারাজ, আমি সব জায়গা ঘুরে ঘুরে শেষে এক ফকিরের দেখা পেলাম।
হ্যাঁ হ্যাঁ, ফকির
হ্যাঁ, সে এক অদ্ভুত মানুষ। তার চাল নেই, চুলো নেই, জামা কাপড় নেই, থাকার ঘর নেই, তাও কত আনন্দে আছে, কত খুশিতে আছে, সব সময় আনন্দে থাকে। সে কি বলে জানেন?
কি?
অসুখ অসুখ আবার কি? ওই অসুখ অসুখ আমি একদম বিশ্বাস করি না। যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে।
মন্ত্রী, আমায় একটু একা থাকতে দাও, তুমি এখন এসো।
যে আজ্ঞে রাজামশাই।
আমি থাকি রাজার হালে, ভালো ভালো খাবার খাই, কোনো কিছুর অভাব নেই। লোকেরা সব সময় আমায় মান্যি গণ্যি করে, আর আমার হলো কি অসুখ। আর ওই হতভাগা ফকির, যার চাল চুলো কিছু নেই, জামা নেই, কম্বল নেই, রাস্তায় গাছতলায় পড়ে থাকে, যা পায় তাই খায়, সে কিনা বলে তার নাই কোনো অসুখ নেই। সে ফকির হয়ে যদি অসুখ উড়িয়ে দেয়, আমি রাজা হয়ে পারবো না, আমি রাজা হয়ে পারবো না, আমি রাজা হয়ে পারবো না। এই, কে কোথায় আছিস? কিরে, কোথায় গেলি সব? এই যে অপদার্থের দল, হ্যাঁ, এই হতভাগাগুলোর দ্বারা কিচ্ছু তো হলো না। হ্যাঁ, দেখ তোরা কিচ্ছু করলি না, আমার অসুখ আমি নিজে সারিয়েছি। আসুন, যা সব রাজ দরবারে গিয়ে বস। আজ থেকে আমি রাজ দরবারে গিয়ে বসবো। আর ওইখানে তোদের মধ্যে কেউ যদি না টু শব্দ তুই করিস, তোদের আমি গর্দান দেবো।
বলে থাকতে পারছি না, আমি একে একে ডাকি, সব থেকে ছোট থেকে, একদম সব থেকে ছোট আদিত্রী কোটালের রোল করেছে। ও এখন বহরমপুরে থাকে। ওর নিজের স্কুলের ছুটি, বাবা মায়ের অফিসের ছুটি সব ম্যাচ না করলে সে এখানে আসতে পারে না। সুতরাং রিহার্সাল দেওয়া হয়েছে একদিন, তাও এই অভিনয়, তাও এই আগ্রহ এবং আমাদের এই কাজ। জোরে হাততালি। পরপর সুতর্পিতা, ও এবছর মাধ্যমিক দেবে, পড়াশোনার প্রবল চাপ, তাও একসঙ্গে থেকেছে, ওই একটি দুটি দিন রিহার্সাল করে নাটক করেছে।
এরপর মেঘনীল, সে ইলেভেনে পড়ে, তার মধ্যে মাধ্যমিকের থেকেও নাকি প্রবল চাপ, তারপরেও যা করার তাই করা হয়েছে। চলো, তিনি স্কুলের পড়া, তার আরো আরো সমস্ত এক্সট্রা কারিকুলাম সবকিছু সামলেও একদিনের নোটিশে ওকে কালকে বলা হয়েছে চল কালকে নাটক করব, করে দিয়েছে। টুটু
বিদেশি
আমাদের বিদেশি ভিখিরি, ও পড়াশোনার জন্য সিঙ্গাপুরে থাকে এখন, কিন্তু ও কিন্তু একটা সময় আমাদের এখানকার নাটকের প্রাণ কেন্দ্র ছিল। তার সত্ত্বেও ওকে কালকে যখন পেয়েছি এবং জেনেছি যে নবমীতেও থাকছে, ওকে বলেছি টুটু নাটক করবি, বলেছে হ্যাঁ।
লিড রোলে
তারপরে আজকের এই পরিবেশনা। এরপর সেটজি, আমাদের সেটজি সে কোন কাজে না নেই, সবকিছুর পরেও আমাদের সেটজি আমাদের মাতিয়ে দিয়েছে।
গত দশ বছর ধরে পুরুষের অভিনয় করে।
পুরুষের অভিনয় করে, এবার মাত্র মহিলার রোল
এরপর প্রথমবার আমাদের সঙ্গে নাটক করেছে, তাকে নাটকে নেওয়ার সময় তার অনুমতি নেওয়া হয়নি, তবু আমাদের সে হতাশ করেনি। তারপর তিনি তো আর এক কাঠি ওপরে, এনাকে আজকে দুপুরে বলেছি নাটক করতে হবে, তিনি বলছেন আচ্ছা করবো। সে শ্রীরামপুরে থাকে, কর্মসূত্রে মধ্যমগ্রামে থাকে, তারপরেতেও এসেছে, যা করার করেছে।
এবং আজকে বিকেলে ঠিক করেছিল নাটক করবে না, কারণ ওর গেঞ্জি পছন্দ হয়নি।
আমাদের মণি পাগলি, পরিচয় প্রয়োজন, মণি পাগলিও কিন্তু একদিনের নোটিশে নাটক করেছে। আচ্ছা, এরপর টুকলু,
এই মণি পাগলি কিন্তু আগে থেকে নাটক করবে বলে চুলটা এরকম করে রেখেছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট।
টুকলুও কিন্তু এখন এখানে থাকে না, সে থাকে শিলিগুড়িতে। তারপরেও সবটাই ফোনে ফোনে হয়েছে, হোয়াটসঅ্যাপে হয়েছে, এবং আজকে তারপর এখানে এসে সবার সঙ্গে মিলে গেছে। আর আমাদের রাজামশাই, তিনি কখন কোথায় থাকে গেছো রাধার মতো কেউই জানতে পারে না, তারপরেতেও সবার সঙ্গে আছে।
আর আমাদের ডিরেক্টর,
ভূপাইজি, এই যে আমাদের তিন চরিত্র একজন করছে, দুটো চরিত্র একজন করছে, কি করে করছে? পেছনে এই সাপোর্ট সিস্টেম না থাকলে হয় না। সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ, সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করে দেওয়া, সবকিছু করে দেওয়ার জন্য তাই।
এই দশ
এরপর যার কথা না বললেই নয়, তিনিও তিনিও বহরমপুর থেকে চলে এসেছেন আমাদের সঙ্গে সাইলেন্ট নাটক করবেন বলে, উইদাউট রিহার্সাল।
সকাল থেকে
ও কোনোদিন ও রিহার্সাল করেনি, এমনকি আজকে যে স্টেজ রিহার্সাল হচ্ছে তখনও ছিল না, ও একদম সোজা স্টেজে নেমেছে।
আর সকাল থেকে অঙ্কলা রেয়াজ হয়েছে।
না না, এবার নাটকটা সম্পর্কে বলো যে একটা
দর্শক আজকে মৌমিতা কাকিমাকে চিনতে পারেনি।
একদম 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 একদম।
দর্শক মৌমিতা কাকিমাকে চিনতে পারেনি, বলছে নীল জামাটা পরে ওটা কি রে?
এই একটা পাতার স্ক্রিপ্ট যে নতুন লেখা হলো যেটা আমরা জানতাম না আমাদের। আচ্ছা, আমি একটু বলতে চাই আমাদের, ও না, আমি আবার তাড়াতাড়ি দিয়ে দেবো।
ও এবার একটু বলতে চায়।
ডিরেক্টর, আমাদের ডিরেক্টর সাহেবা যিনি আছেন, না
তুমি চশমাটা খুলে বলো তাহলে।
তাড়াতাড়ি বল, তুই খুলবো।
ডিরেক্টর সাহেবা যিনি আছেন তার স্ক্রিপ্ট প্রতি মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে। হঠাৎ লাঞ্চের পর গিয়ে দেখলাম ভিখারিদের একটা দল মিলে কি একটা স্ক্রিপ্ট লিখে ফেলেছেন দু পাতার। আমি ভাবলাম বোধহয় অন্য কোনো নাটক হচ্ছে,
ওটা লেখা হয়েছে আজকে ভোর ছটায়।
সেই কারণ তাতে সব ভিলেন ফেরত ভিখিরি, তারপর অমলি পাগলি, এরা সব ঢুকবে বললে, হ্যাঁ স্পেশাল তো এরা ঢুকবে বলে এক দু পাতার স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে।
চুলটাই পাগলি, চুলটাই পাগলি।
এবং আমি ভাবলাম অন্য কোনো নাটকের রিহার্সাল হচ্ছে, আমি আবার বেরিয়ে আসছিলাম, বললো না না এটা তোদেরই নাটক। তো আমরা মানে তার জন্য ডিরেক্টর সাহেবকে মানে নম্র শতকোটি প্রণাম।
করে দিলাম। আর আজকে আমাদের সমগ্র পরি মানে সমগ্র অনুষ্ঠানটা পরিচালনা করেছে, হোস্টিং করেছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কাকেও কিন্তু আধ ঘন্টা নোটিশে বলেছে, প্রিয়াঙ্কা আমরা সবাই আজকে নাটকে ব্যস্ত থাকবো, তুই হোস্ট করবি। ও এক কথায় করে দিয়েছে, ওর জন্য একটা জোরে হাততালি।
আমি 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 একটা কথা বলবো, আমি একটা কথা বলবো।
প্রীতম বলিনি, আলো প্রক্ষেপণে প্রীতম যে আমার অর্ধেক ইনস্ট্রাকশন শুনতেই পাইনি।
আমি একটা কথা বলছি, আমাদের শেঠজি, আমরা সম্পর্কে হই শাশুড়ি, প্রথমবার নাটকের শাশুড়ি হয়েছিল, একে মেরেছে, এবার মেরেছে মৌমিতাকে, আমাকে বলছে পরের বার আমাকে মারবে।
মেরেছি একে, পরের বার এই চরিত্রটা আমাকে নিতে হবে কিন্তু, এই সুযোগটা।
আমার কি এবার নাটক করা উচিত?
আর লাস্ট বার একে
ও লাস্ট পরিবাদী।
সব শাশুড়িগুলোকে গায়ে চালিয়ে নিতে বলবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।